বানারীপাড়ার বাস স্ট্যান্ডে বইয়া রইছি বাসের অপেক্ষায়, টিকিটও কাটছি, তয় এখন দেখি বাস আয় না। হেসে কি হরমু, টিকিট ফেরত দিয়ে টাহা লইয়া আবার অটোতে উঠিয়া বইয়া রইছি। মোরা এখন আইয়া পড়ছি জম্বুদ্বীপ বেইলি ব্রিজের উপর। এই ব্রিজ পার হইয়া মোরা হোমনের দিকে যামু। তয় যারা আশেপাশে আছেন হেরাই তো বুঝতে পারছেন যে ইয়া স্বরূপকাঠির রাস্তার দিকেই যাইতে লাগছে। এই অটো গাড়িগুলারে এ জায়গার মানষে কয় আবার বউ গাড়ি। তাই বউ গাড়িতে উঠিয়া মুইও বইয়া রইছি বউ লইয়া। এখন যাইতে লাগছি এক ফ্রিজ কিনতে। বউ বলে ফ্রিজ ছাড়া চলতেই পারে না, সংসারে কত কামে লাগে। সারসিনা মাদ্রাসার হোমনে যে সন্ধ্যা নদী আছে, সেই সন্ধ্যা নদীর কানাত দিয়ে এই রাস্তা গেছে স্বরূপকাঠি বাস স্ট্যান্ডের দিকে মোরা যামু। মগো নতুন বাড়ির লইগে নতুন ফ্রিজ কেনা লাগবে, কারণ নতুন ফ্রিজ এর আগে কিনি নাই কা, হে সময় বাড়ির কাম কাজ চলছে, হে সময় অনেক ঝামেলা আসলে, এখন তো কেনাই লাগবে। আর প্রত্যেক দিন বাজার করতে তো মোর ভালো লাগে না। বাস স্ট্যান্ডে গনে মোরা আবার খেওয়া পারাইয়া ইন্দেরহাটের দিকে যাইতে লাগছি, নদী পারাইয়া ওপার। আয়া দেখি কি জম্মের ঢেউ, হেতে একারে টলার লড়ে। খেওয়ার টলার গায়ে মগো নামাইয়া দেছে মিয়ার হাট একটা ঘাটে। এখন সেই ঘাটে গনে মোরা আবার সামনের দিকে আউগাইতে আসি, বাজারের ভিতর বিশ্রাইতে আসি সিঙ্গার শোরুম কোন জায়গায়। সিঙ্গার শোরুম বিশ্রাই হেয়ারও একটা কারণ আছে। মগো আম্মু আবার এক ফ্রিজ দেখছে, হেগুয়া সিঙ্গার কোম্পানির আনলে, হেয়ে দেখে হের জম্মের পছন্দ হইছে। এখন মানে জিগেই জিগেইয়া মোরা আবার ইন্দেরহাট আইছি। ইন্দেরহাটের এই বাজারে ঘুরিয়া ফিরিয়া সেই শোরুমটারে বিশ্রাইতে লাগছি কোন জায়গায় এই সিঙ্গার শোরুম। কদ্দূর আটতে আটতে হ্যাঁ মোরা শোরুমের পাশে আইয়া খাড়াইছি। এখন শোরুমের ভিতরে ঢুকমু, যাইয়ে দেখমু যে ভিতরে কি কি আছে, ফ্রিজের ডিজাইন কেমন কি। ভিতরে আইয়ে দেখি ফ্রিজের অভাব নাই, এক একটা এক রকমের, আবার সাইজ বেসাইজ অনেক পদেরই আছে। দেখে তো মোর মাথা নষ্ট হয়ে গেছে, কোনটা থইয়া কোনটা কিনমু আনে। ফ্রিজের ডকলগজ সবগুলারই প্রায় এক রকমের, হেয়ার মধ্যে দুইটা আছে একারে আলমারির নেহান, দুই দিকে কভার দেওয়া, হে একারে খুললে হালান যায়। এসে মুই কই কি ইয়া কি আলমারি না ফ্রিজ? তো এই জায়গার লোকে জানাইলো যে এক রকমেরই সবকিছুর ডিজাইন, হেয়ার লাগে দাম দরও এক রকমের। এটা হইছে সরাসরি কোম্পানির শোরুম। ফ্রিজ দেখতে আসলাম, হেয়ার মধ্যে দেখি মগো পেজের একজন প্রিয় দর্শক মোরে দেখকে আইয়ে পড়ছে শোরুমের মধ্যে। এরপর হের লগে কথাবার্তা কইয়া আবার ফ্রিজ দেখা শুরু করলাম। তাই ভিতরে খুললে টুললে দেখতে আসি যে না ভালোই জায়গা টাগা আছে। হেয়ার লগে এটা কি আবার সাবান দিলে নাহি না, এটা দেখি আবার অন্য একটা মেশিনের নেহান। যাই হোক ওটা দিয়ে কি হরে করতে না। এরপর হ্যাঁ গোদারে জিগাইলাম এগো আবার কি, হেরা কয় যে এয়ার ফ্রেশনার, ইয়া থাকলে বলে অনেক ঘ্রাণ আয় ভিতরে, কোনো কিছু নষ্ট হয় না। এখন মুই ঘুরিয়ে ঘুরিয়ে অনেকগুলা ফ্রিজই ভিতরে দেখলাম যে কি রকমের কি জায়গা টায়গা আছে। অনেকগুলা দেখলাম একটু চওড়া আছে আর ভিতরে জায়গাও বেশি, তাই হেয়ের ভিতর দিয়ে এক নিমু অনেক পছন্দ করিয়া। এর মধ্যে দেখছি আবার কিছু ফ্রিজ আছে একেবারে লম্ফা, হেয়ার মধ্যে আবার জায়গা কম, হেয়া নিলে আবার পোষাইবে না, হেয়া বেশি লম্ফা হইলে আবার ঝামেলা, কেননা ওই মাছ তরকারি নামাইতে আবার মই দিয়ে ওটা লাগে। মিডিয়াম চওড়া ফ্রিজগুলার মধ্যেও যতটুক জায়গা আর লম্ফা ফ্রিজগুলার মধ্যেও হেতটুক জায়গা, তাই ফাও ফাও অত্থানি লম্ফা ফ্রিজ কিনে আবার কোন ঝামেলায় পড়মু। অনেকগুলো ফ্রিজের মধ্যে এই শাপলা ফুলের ডিজাইন গো মগো পছন্দ হইছে, একবারেই লইয়া যাইতে আসি। দাম দর কিরমের কিনেলে হেয়াও তো জিগাইবেন না নে, 46,000 টাকা দাম লেখা থাকলেও এ স্ক্র্যাচ ঘষিয়া মগো আবার কিছু কমিশন দেছে। হেই হগল কিছু মিলাই জিলাইয়া 41,000 টাকায় পারছি। বাইরকুলে ভ্যানের উপর মগো ফিরুজ গরে বানতে সানতে আছে, ভালো করিয়া ডেলিভারি দেত্তারে হেই লেগিয়া। এখন মোরা ভিতরে যাইয়া কাগজপত্র সব বুঝিয়া লমু। ভালো কথা, এর লগে মোরা একটা সিঙ্গারের 3 in 1 Blender, grinder R juicer লইছি। এখন ভ্যানে করিয়া মগো ফিরুজ গরে লইয়া যাইতে আছে নদীর ঘাটে। ওই নদীর ঘাটে যাইয়া টলারে করিয়া মোরা বাড়ি লইয়া যামু। এখন কায়দাগ্য দেখেন, কাকু হে এলহাই এই ফিরুজ গরে জাগাইয়া স্কুল ব্যাগের নাহান কান্দে লইয়া লইয়া যাইতে আছে, মগো কেউরে ধরতেও কইলে না। এককারে বাহুবলী সিনেমার নাহানি কায়দাটা হইয়া গেছে। দেখেন, এলহা মানু এত বড় এক ফ্রিজটারে হেই জাগাইয়া ক্যাম্বাইলে লইয়া গেলে। বড় সড় চাইয়া এক টলারও ঠিক করছি। এইটার ভিতর আবার অনেক কায়দা কানুন আছে, হেয়া দেখলে আপনারা বুঝতে পারবেন না নে, সাধারণ কোনো টলার এটা না। ইন্দেরহাটের ব্রিজ গর উপর চাইয়ে দেখি অনেক মানুষ ব্যস্ত সময় পার করতে আছে, এপার ওপার পার হইতে আছে। হ্যাগো যাওন্য সময় হয়ে গেছে, কারণ এদিকে বিয়াল হয়ে গেছে, মোরা এখন সন্ধ্যার আগে বাড়ি যেতে পারলে হইছে। তরাতরি বাড়ি যাওনের লাগিয়া মোরা এক বিশেষ ধরনের টলার ভাড়া করছি। হ্যাঁ, তো স্পিড দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু সাধারণ কোনো টলার না। আর একটু পর দেখামু অনে যে এটার মেশিনটা কি আর এটা কেমনে চলে। যাইতে যাইতে এ জায়গার আশেপাশের দৃশ্যগুলা মোরা উপভোগ করতে আছি। হেয়ার লগে অনেকেই টলার মলার লইয়ে চলতে আছে, সবকিছুই দেখতে ভালো লাগতে আছে। ইন্দেরহাটের খালের কানায় আবার চাইয়ে দেখি আমড়ার আড়ত আছে, এ জায়গায় অনেকগুলা আমড়া উড়াইতে আছে টলারে করিয়া। টলারে চড়িয়া নদী ভ্রমণ করতে তো অনেক আনন্দ, হেয়ার লগে যদি থাকে এই রকমের স্পিডের টলার, দেখছেন কি স্পিডে চলতে আছে, মাথাদার ঠেই জাইগে গেছে। টলারে চড়িয়া যদি স্পিড বোটের ফিল পাওয়া যায় তো হেয়া ছাড়ে কেডা, দেখছেন কি স্পিডে চলতে আছে, সাধারণ কোনো মেশিন লাগাইনে নাই, মেশিনটাও আবার স্পেশাল মেশিন, হেয়াও দেখামু অনে আমনেগো। স্বরূপকাঠির মানের মাথায় কত বুদ্ধি দেখছেন, হেইয়ে দেখকেই মুই অবাক হইয়া গেলাম। টলারের মধ্যে কি একটা স্পেশাল মেশিন লাগাইছে, হেতে একবারে জম্মের চলা চলে। একদিক দিয়ে ভালো হইছে, মোরা তরাতরি বাড়ি যাইতে পারমু অনে সন্ধ্যার আগে। আর হেয়ার লগে এই রকমের পরিবেশে এত স্পিডে ছুটতে চলা টলারের ভিতর উঠিয়া মুই তো অনেক ফিল পাইতে আছি। মনে হইতে আছে স্পিড বোটের উপর উঠছি আর চাইরোদিকে খালি ঢেউ আর ঢেউ, আর আশেপাশে ছোট মোটো নৌকা যারা আছে হেরা তো অনেক ঢেউতে লড়তে আছে। এখন এই গতিটা কি মেশিনের গতি হেইয়া তো আমনেগো দেখাই নাই। এই দেখেন অবস্থা, এইটা আবার কি মেশিন হে আমেরা চেনছেন? এটা হইছে বাসগাড়ির মেশিন, এইয়া বলে অনেক স্পিডে চলে, হেইয়া ক্যাম্বাইলে মডিফাই করিয়ে লাগাইছে টলারে। দেখলাম এই মেশিনের একটা পাইপ দিয়ে পানি পড়তে আছে অনবরত। মুই কই কি যে এইটা যদি গাড়ির মেশিনই হয় তো এত পানি বেইরায়, হে পানিগুলা গাড়িতে আনলে কোথায়? কয় ভাই, হে গাড়িতে আসলে বাতাসে ঠান্ডা হইতে, আর মোরা এখন পানি দিয়ে ঠান্ডা করতে আছি মেশিনটারে। এখন এই স্পিডের রহস্য তো আপনারা জানিয়ে গেছেন। আর Niaz নামের এই পেজটা যারা এখনো ফলো করেন নাই, হেরা ফলো করিয়ে রাখেন, পরবর্তী ভ্লগগুলো আপনারা দেখতে পাইবেন। আবার দেখা হইবেনে আগামী ভ্লগে, ভালো থাকেন হগলডি।